সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন? একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকে ব্লগটা একটা মিনি ব্লগ দিচ্ছি। সামনে দেখুন সুজির উপমা বানিয়ে নিলাম। আজকে ব্রেকফাস্ট আমাদের হয়ে যাবে সবজি দিয়ে, আর সঙ্গে দীপঙ্করকে দিয়ে দিলাম একটু ফল কেটে দিয়ে দিলাম। তো সবাই এইভাবে আজকে ব্রেকফাস্টটা সারবো। সঙ্গে সামনে চলছে 24 ঘন্টা তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা যা চলছে চারিদিকে। আর দীপঙ্কর একটু ব্রেকফাস্ট করার সময় সামনে একটু খবরের চ্যানেল চলে। আমাদের জামা কাপড় নিয়ে দীপঙ্কর চলে গেল ইস্ত্রি দিতে। যাক, প্রথম পর্ব তো মিটলো। মেয়ে ফোন দেখছে, আমিও একটু রেস্ট করে নিয়ে এই সময়টা চায়ের কাপ দিয়েছিলাম, যাক চাটা খেয়ে নিয়েছে, গ্রিন টি খায়ও। আমি একটু ফোন দেখে একটুখানি রেস্ট নিয়ে নিচ্ছি। এর মধ্যে একটু ধনে পাতা লাগবে বলে জেপ্টো থেকে অর্ডার দিল আমার মেয়ে। অনেক কিছু পর পর এসে গেছে, যা যা আমার ছিল না সেগুলো অর্ডার দিয়ে দিল। আর একটা জেপ্টো থেকে একটা আমাদের বক্স দিয়েছে, ওয়াও খুব সুন্দর। এর ভেতর অনেক কিছু আছে, ওটসের প্যাকেট, আমাদের ক্রিম, শেভিং ক্রিম, সাবান, দেখুন সব কিছু আছে এর মধ্যে। এই প্রথম জানলাম যে জেপ্টো আমাদের এখানে আসে, মেয়েই বলল হ্যাঁ আসবে না কেন। যাই হোক, রান্নাঘরে চলে এলুম, ছাঁচ বার করেছি একটু উপমার সাথে খাবো বলে মা মেয়ে। তার আগে আমার মেয়ে কিন্তু পাঁঠার মাংস একদম মাখিয়ে রেখে দিয়েছে। আজকে আমার রান্নাঘরে ঢোকা বারণ। কিন্তু ঢালতে গিয়ে ছাঁচ দেখি একটু বরফ জমে গেছে। মাইক্রোওভেনে দিয়ে দিলাম যে 30 সেকেন্ড একটু ঘুরিয়ে নিলে বরফটা গলে যাবে। তারপরে এই ঘরে চলে এলুম, ঘরে বিছানা তুলতে জানলাটা খুললুম, ভাবলাম যে একটু দেখি টগর ফুল হয়েছে কি না কিছু। দেখলাম হ্যাঁ কোনো রকমে একটা, ওহো আচ্ছা আচ্ছা, আর একটা হয়েছে এই পাশে, অবস্থা ভালো নয়। আর পাশের এই গাছটা দেখুন কি সুন্দর না, হাড়ে গোড়ে হয়েছে, ছোট্ট গাছ, আমার সম্মান রেখেছে। এবার রান্নাঘরে মেয়ে ভাত উপুড় হয়ে গেল, ফটাফট কাজ করছে। এখানে হচ্ছে মাংস সিটি পড়ছে, স্যালাড কাটা হয়ে গেছে। আর এবার লাস্টে ধনে পাতা দেবেই চিকেনে, এই মাটনে। দেখুন মাটন রেডি হয়ে গেছে। ওয়া, ওপরে কালারটা যা এসছে না, তেল একদম ওপরে ভর্তি। আমাকে বলেছিল মা আমি ওখানে গিয়ে তোমাকে মাটন রেঁধে খাওয়াবো। এবার কড়ার মধ্যে ঢেলে নিলাম, নালে দিতে অসুবিধে হয়, ওপরে দিয়ে দিল আমার মেয়ে ধনে পাতা। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, একটু রেস্ট নিয়ে আবার চলে এলাম বিকালে। চায়ের জল বসিয়ে নিলাম, 3টে কাপ নিয়ে নিলুম। বাবা আর মেয়ের হুকুম হলো যে গ্রিন টি খাবো, তো আমি কেন এক যাত্রায় পৃথক ফল, তাই জন্য আমি একটা গ্রিন টির পাতা নিয়ে চলে এলাম। 3টে গ্রিন টি তিনজনে খেয়ে একটু বেরোবো।